চাচা, এদিকে তাকান। চাচা, এদিকে তাকান।
মেসেজ দিতে এসেছি আপনাদেরকে যে দুর্গা পূজা হচ্ছে আমাদের ঈদের মতো। শারদীয় দুর্গা মন্দিরে উপস্থিত আমার শ্রদ্ধেয় নুরুল ইসলাম সেন্টু ভাই,
প্রাণ প্রিয় আনসার ভাইরা, যে আনসার ভাইরা অত্যন্ত জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আসল বিষয়টা হলো কি, ইতিপূর্বে আহ্বায়ক সাহেব
এই আশিস দা। পরীক্ষিত দল, সারা বাংলাদেশে বিএনপি জনগণের দল। দ্বিতীয় পূজা অর্চনা হচ্ছে। সর্বোপরি এলাকার
আজকে আমরা এখানে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে। গতকালকে হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, খোদা হাফেজ।
চাচা, এদিকে তাকান।
বাংলাদেশের একটি সুন্দর ধর্মীয় সংস্কৃতির পরিচয়। এমন সময় এসেছেন আমাদের মাঝে এই দুই মহান অতিথি।
মেসেজ দিতে এসেছি আপনাদেরকে যে দুর্গা পূজা হচ্ছে আমাদের ঈদের মতো।
তো আপনারা যা সুন্দর বক্তব্য শুনলেন, রংপুর পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক এনায়েত করিম তকি, উপস্থিত আছেন সদস্য সচিব ডাক্তার ইসমাইল।